হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম হাই চয়েস থেকে ডিফারেন্ট কিছু কালেকশন। এখন অসাধারণ একটা ব্যাগ, এটা কিন্তু ব্র্যান্ডের, খুবই কোয়ালিটি প্রাডা ব্র্যান্ডের। দেখেন অসাধারণ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। আপনার সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস হবে, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ। মানে ইভেন এই ব্যাগগুলো আপনার লংজিভিটি সব থেকে আলাদা। সাথে লং বেল্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ব্যাগের সাথে। দেখে দিচ্ছি, এটা হচ্ছে লং বেল্ট, দুইটা চেম্বার, এখানে মোবাইল চেম্বার, এখানে মানি চেম্বার। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। কালার আছে এটার ভিতরে টোটাল চারটা কালার হবে, চারটা কালার অনেক সুন্দর। আর প্রাইসটা থাকবে একদম স্পেশাল, নতুন বছরের ধামাকা অফার প্রাইস, মাত্র পনেরোশো টাকা। সো আপনারা কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, স্কাই কালার, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাকটা তো খুবই অসাধারণ, কোনো ম্যাচিং এর প্রয়োজন হবে না। প্রত্যেকটার সাথে আপনার লোগো করা আছে, দেখেন এই যে প্রাডা ব্র্যান্ডের লোগো করা আছে, সামনে কিন্তু একদম প্রাডার লোগো করা আছে। ডিফারেন্ট কিছু চাইলে আপনারা সরাসরি নিয়ে চলে আসবেন, অথবা ইনবক্স করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা তো অর্ডারটা কনফার্ম। পার্পল কালার, খুব সুন্দর একটা কালার, সো আপনারা কেউ মিস করবেন না। এটা হচ্ছে নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা তো অর্ডারটা কনফার্ম। টোটাল চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম হতে। লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা, যারা শপে কিনে এসেছেন ডিরেক্টলি শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, তিরিশ নম্বর দোকান, হাই সাইজ। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন প্রতিদিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।